আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম দারুণ স্বাদের খুব সহজভাবে কাচ্চি বিরিয়ানি নিয়ে। আবহাওয়া দেখে মনে হলো কি খাওয়া যায়, তাই কাচ্চি বিরিয়ানি বানিয়ে নিলাম। মাংসটা ভালো করে ধুয়ে তার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন বাটা আর সাথে হলুদ, শুকনা মরিচ, ধনিয়া জিরা আর গরম মশলার গুঁড়া, আর দিয়েছিলাম দুই চামচ টক দই। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আলুটা আর পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। আলুটা আমি হলুদ লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি মাংস একটু রান্না করে নেব। আমি মাংসটা পনেরো মিনিট রান্না করে তারপর দশ মিনিট শেষে ভাপে বসাই দেব। আর এইভাবে বিরিয়ানির আসল স্বাদটা পাওয়া যায়। মাংসটা রান্না হয়ে গেলে বিরিয়ানির মশলা আর পেঁয়াজের বেরেস্তা ওপর দিয়ে দিয়ে দেব। এরপর বিরিয়ানির রাইসটা আমি আশি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। রাইস মাংস দুটাই আমার আশি পার্সেন্ট মতো হয়ে গিয়েছে। এখন আমি একটা লেয়ারে বিরিয়ানিটা দমে বসিয়ে দেব। আর পনেরো মিনিট হলে আমার কাচ্চি বিরিয়ানি হয়ে যাবে। রান্নার পাতিলে সামান্য ঘি দিয়ে তারপর মাংসটা পুরাই দিয়ে দিয়েছিলাম। ওপর দিয়ে ঘি, বিরিয়ানির মশলা, বেরেস্তা, ধনিয়া পাতা। আর আমি কোনো কালার ব্যবহার করি নাই, জাফরানও ব্যবহার করে, কিন্তু আমি ঘিয়ের মধ্যে হলুদ গুঁড়া দিয়ে কালার করে নিয়েছিলাম, সেইটাই ব্যবহার করেছি। তারপর পনেরো মিনিট চলে যাবে দমে। ব্যাস, বিরিয়ানি রান্না শেষ। বিরিয়ানির সাথে একটু রায়তাও করেছিলাম। এরপর মেয়ে প্রথম টেস্ট করে দেখলো যে মা কেমন বিরিয়ানি রান্না করেছে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল খেতে। তো আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।